বাঙালির পাকশালায় আপনাদের জানাই স্বাগত। স্ক্রিনে আপনারা চাল কুমড়ো আর ছোলা দেখতে পাচ্ছেন। এই দিয়ে কি বানানো যায় জানেন? সাবেকি মা ঠাকুমার আমলের রান্নাঘর থেকে তুলে আনা একটা দুর্দান্ত রেসিপি চাল কুমড়োর ঘন্ট। এই রেসিপি আমাদের বাঙালির বিশেষ বৈশিষ্ট্য বহন করে। আসুন দেখে নিই আজকের রান্নার পদ্ধতি। আমি একটা চাল কুমড়ো, লম্বা চাল কুমড়ো নিয়েছি। সেই চাল কুমড়ো খোসা প্রথমেই ছাড়িয়ে নিয়ে কাটাটা দেখিয়ে দেব। চাল কুমড়োটা কেটে একটু কচি হলে ভালো হয়, কিন্তু এই আমি আগে যেটা দিয়ে কুড়াচ্ছিলাম সেটা দিয়ে খুব মিহি কাটা হয়ে যাচ্ছিল। এই কাটাটা কিন্তু অতটা মিহি করলে ঘন্টটা খুব একটা ভালো লাগবে না, তাই আমি অন্যভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে কাটতে হবে এই রান্নার জন্য চাল কুমড়ো। লম্বা সরু সুতোর মতন করে বেরিয়ে আসছে, এইভাবে চাল কুমড়োটা কেটে নিতে হবে। কেউ যদি খুব মিহি করে খুব সরু সরু লম্বা করে বটিতে কাটতে পারেন তাহলে এভাবেও আপনারা কেটে প্রস্তুত করতে পারেন। কড়াইয়ে আমি জল নিয়ে ছোলাটা সিদ্ধ করে দিলাম। ছোলাটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলা সিদ্ধ হয়ে গেলে একটু লবণ দিয়ে দিয়েছি। ছোলাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর আদা। আদাটা আমি কুড়িয়ে নিয়েছি। আদাটা ফোড়ন হিসেবেই আমি এই রান্নায় ব্যবহার করব। দুটো কাঁচা লঙ্কা, দুটো বা তিনটে, আপনারা যেরকম ঝাল খাবেন, তবে ঘন্ট কিন্তু খুব ঝাল না করাই ভালো। কাটার পরে দেবার পরে আমি ফোড়নে কাঁচা লঙ্কা দেবার পরে আমি যে চাল কুমড়ো কেটে রেখেছিলাম তার থেকে জলটা সামান্য চিপে নিয়ে আমি একটু শুকনো করে দিয়ে দিলাম কড়াইয়ে। কেন জল চিপেছিলাম, এই দেখুন জল কিন্তু বেরিয়ে এসছে চেপার পরেও। এবারে খুব সামান্য একটু লবণ দেব, হাফ চা চামচেরও কম, কারণ ঘন্ট সচরাচর সাদা হয়। হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ঘন্ট মূলত সাদাই হয়, তার কারণ কিন্তু দেখতে প্রচণ্ড খারাপ লাগবে বলে, কেমন লাগে বলে আমি একটু হলুদ ব্যবহার করেছি। আমি এর মাঝে ছোলা এবং লবণটা যোগ করে দিলাম। কিছুক্ষণ আরও কষানোর পর ঢাকা দেওয়ার আগে আমি যে জলটা তুলে রেখেছিলাম, চাল কুমড়ো চিপে যে জলটা বের করেছিলাম, সেই জলটা এর মধ্যে দিয়ে এবার আমি অনেকক্ষণ কম আঁচে ঢাকা দিয়ে রান্না করব। 1 টেবিল চামচ দুধ নিলাম, আর এটা হচ্ছে 1 চা চামচ ছাতু। ছাতুর বদলে আপনারা ময়দাও দিতে পারেন।
আমি একটা গোলা প্রস্তুত করে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম রান্নার জন্য প্রয়োজনীয় চিনি। ঘন্ট কিন্তু চিনি আর লবণের একটা ব্যালেন্সড স্বাদের হয়, বেশ মিষ্টি একটা ভাব থাকবে, সেই মিষ্টিটা অনুভব করা যাবে। যখন ঘন্ট কড়াইয়ে প্রায় শুকনো হয়ে এসছে, সেই অবস্থায় আমি যে গোলাটা প্রস্তুত করলাম দুধ এবং ছাতু চিনি দিয়ে, সেটা এর মধ্যে মিশিয়ে দিয়ে আমি আরও টানাবো রান্নাটাকে বেশ কিছুক্ষণ রস টানিয়ে। যখন নামানোর ঠিক একটু আগে আমি দিয়ে দেব ঘি। ঘিটা প্রথমে আমি দেব না, ঠিক নামানোর কিছুক্ষণ আগে। এবং আজকের রান্নায় আমার মনে হলো আরেকটু ঘি আমার প্রয়োজন ছিল, মোটামুটি 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচ মতন ঘি দিলে রান্নাটা বেশ সুন্দর হয়। তৈরি হয়ে গেল সাবেকি মা ঠাকুমার আমলের চাল কুমড়োর ঘন্ট। আজকের রান্না কেমন লাগলো লিখে জানান আমাকে। ভালো থাকবেন সকলে। আজ তবে আসি। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।